বাজার থেকে চড়া দামে ফুলকপি কিনে সেটা রান্না করার পর ডাটাগুলো কি আপনি ফেলে দিচ্ছেন? একদম ফেলবেন না, এভাবে একবার কাবাব বানিয়ে দেখুন। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে এই কাবাব একবার বানিয়ে দেখুন। যাকে বানিয়ে খাওয়াবেন সে খেয়ে কিন্তু একটু বুঝতে পারবে না যে এটা ফেলে দেওয়া ফুলকপির ডাটা দিয়ে তৈরি, এতটা টেস্টি হয়। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। দেখুন, এখানে একটা বড় সাইজের ফুলকপি রান্না করেছি, সেই ডাটাগুলো আছে। এই পাতাগুলো আমি ফেলে দেব এবং যেই লম্বা ডাটাগুলো আছে সেটা পরিষ্কার করে নেব। দেখুন, একদম পাতাগুলো ফেলে পরিষ্কার করে নিয়েছি ডাটাগুলো। আর এই যে অংশটা আছে এটাও ফেলে দেব না, এটা এই ডাটাগুলোর সাথে একদম কুচি করে কেটে নেব। দেখুন, ছোট্ট ছোট্ট কুচি করে সমস্ত ডাটাগুলোকে কেটে নিয়েছি। এই যে মোটা অংশটা ছিল এরকম সাইজ করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সি জারের মধ্যে এগুলো সব নিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মিহি একটা পেস্ট করে নিয়েছি। সবগুলো একসাথে করব না, একটু একটু করে করে একসাথে সবগুলো পেস্ট করে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে পেস্টটাকে ট্রান্সফার করে নিচ্ছি। পুরো পেস্টটা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। দেখুন, দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা মিহি আছে, একটু কিন্তু দানা ভাব নেই। ঠিক এরকম করে কিন্তু পুরো পেস্টটাকে রেডি করতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ সরষের তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। এরপর দিচ্ছি এক চামচ থেতো করে রাখা আদা। এটাকে এক সেকেন্ড মতো ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। যখন দেখবেন যে আদাটা একটু ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দুইটা মোটা সাইজের পেঁয়াজ এরকম লম্বা করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি রঙের জন্য একটু হলুদের গুঁড়ো এবং ঝালের জন্য দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটা অবশ্য কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপর এটাকে খুব ভালো করে হালকা আঁচে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন দেখবেন যে হলুদের কাঁচা গন্ধ চলে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ নেই মশলার কোনো। এরপর যেই ডাটার পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে অনবরত নাড়াচাড়া করে মাঝারি আঁচে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এই যে পেস্টটা আছে ডাটার, সেটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। ভাজার সময় দেখবেন যে ফুলকপি ডাটাগুলো থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে, সেটাকে কিন্তু খুব ভালো করে শুকিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে দেখুন এটাকে ভেজে নিয়েছি, একটুও জল নেই। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। এটা একেবারে দেবো না, একটু একটু করে দেবো আর মেশাতে থাকবো। যতটা আপনার ডাটার পরিমাণ ততটা কিন্তু এখানে বেসন ব্যবহার করতে হবে, মানে পরিমাণ বুঝে কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই সময় আঁচটা কিন্তু একদম হালকা রাখতে হবে, না হলে তলায় পুরোটা লেগে যেতে পারে, সেক্ষেত্রে মশলাটা একদম খেতে ভালো লাগবে না। তো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেখুন এরকম একটা আঠালো do ready করে নিয়েছি। যখন দেখবেন যে কড়াই থেকে নিজেই ছেড়ে আসছে, এরকম ডো তৈরি হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে খুব ভালো করে কিন্তু এই ডোটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে কড়াই থেকে উঠিয়ে একটু ঠান্ডা করে নেব এবং খুব ভালো করে দেখুন মসৃণ করে মথে নিয়েছি।
ঠিক এরকম করে কিন্তু রেডি করতে হবে এই ডোটাকে, তবে কিন্তু এই কাবাবগুলো ভালো হবে। তো এটাকে কাবাব তৈরি করে নেওয়ার আগে হাতে একটু ঘি লাগিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম হাতটাকে। তারপর একটু করে নিয়ে এইভাবে প্রথমে একটু গোল করে নিচ্ছি মুঠো করে, একদম মসৃণ করে কাবাবগুলো আমি বানাবো, তাই একটু গোল করে নিলাম। তারপরে একটু আঙুলে প্রেস করে করে এরকম চ্যাপটা কাবাব বানিয়ে নিয়েছি। আপনি কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো একটা করতে পারেন। তো একটা হয়ে গেছে, এরপর আমি একইভাবে বাকি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আপনি চাইলে একসাথে না বানিয়ে একটু একটু করে বানিয়ে কিন্তু সবগুলো ভাজতে পারেন। তো আমি আগে সবগুলো বানিয়ে নেব, তারপরে এগুলোকে ভাজবো। তো দেখুন বন্ধুরা, সমস্ত কাবাবগুলো কিন্তু আমি একসাথে রেডি করে নিয়েছি। মাত্র কয়েকটা ফুলকপির ডাটা দিয়ে কিন্তু কত সহজে অনেকগুলো কাবাব তৈরি হয়ে গেছে, একটুও কিন্তু ফেটে যায়নি, একদম মসৃণ করে সমস্ত কাবাবগুলো রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি ভাজবো। তো আজকে আমি এগুলোকে শ্যালো ফ্রাই করছি, এগুলো কিন্তু একদম ডুবো তেলে ভাজা যাবে না। তাওয়াটা খুব ভালো করে গরম করে কয়েক চামচ সাদা তেল গরম করে নিয়েছি। তারপর এক এক করে পাঁচটা কাবাব আমি এর মধ্যে দিয়ে দিলাম। একসাথে অনেকগুলো ভাজতে যাবেন না, না হলে একটা গায়ে একটা লেগে ভেঙে যেতে পারে। এরপর এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আরও একটা পিঠ খুব ভালো করে কিন্তু ভেজে নেব। আর এ সময় অবশ্যই আঁচটা কিন্তু একদম লো রাখবেন, না হলে ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু সে আগের অবস্থায় কাঁচা থেকেই যাবে। যদিও বা কিন্তু যেই ডোটা বানিয়েছিলাম এই কাবাবগুলো বানানোর জন্য, সেটা কিন্তু গরম ভাতের সাথে মাখিয়ে খেতে দারুণ লাগে। তবুও কাবাব বানিয়ে যেহেতু খাচ্ছি, তাই ভিতরটা একটু কাঁচা থাকলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো একটা ভাজা হয়ে গেছে, এক এক করে যতগুলো ভাজা হবে আমি উঠিয়ে রাখবো, কারণ একসাথে সবগুলো ভাজা হবে না। তো এখানে একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, পরবর্তী কাবাবগুলো একইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখলেন তো কতটা সহজ এবং কম সময়ের মধ্যে ফুলকপির এই ডাটাগুলো ফেলে না দিয়ে কাবাব বানিয়ে নিলাম। এটা ডাল ভাত ঝুরি আলু ভাজার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একটু ফেটে যায়নি, ভেঙে যায়নি। এটা যদি আপনি ডুবো তেলে ভাজতে যেতেন তাহলে কিন্তু সবগুলো ভেঙে যেত, একটুও কিন্তু আস্ত থাকতো না। তো আমার দেখানো প্রসেস অনুযায়ী একবার কাবাব বানিয়ে দেখবেন, সবার খুব খুব পছন্দ হবে। তো এবার থেকে বাড়িতে ফুলকপি আসলে সেই ডাটা ফেলে না দিয়ে একবার কাবাব বানিয়ে দেখুন।
খেতে যে কি দুর্দান্ত হয় একবার না বানালে বুঝতেই পারবেন না। তো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কেমন জুসি হয়েছে আর ওপরে একদম ক্রিস্পি, দেখুন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীতে কোনো এক রেসিপিতে। আল্লাহ হাফিজ।